টুসু শ্যামা দেখো বউ, দেখো নতুন বউ, শ্যামা টুসু দেখছো? আয় ওইদিকে আর বউ আছে, টুসু আয়, আর বউ আছে ওই যে ওইদিকে।
ওই
আমরা শরবত খেয়ে হাঁটতে হাঁটতে এসে পড়ছি মন্দিরে, কারণ মন্দির সামনেই ছিল, এই জন্য ভাবলাম যে রিক্সা দিয়ে না গিয়ে আমরা একটু মন্দির থেকে ঘুরে আসি।
দুইটা বিয়ে হইতেছে, দুইটা বিয়ে হইতেছে।
তিনটা আমরা মন্দিরে এসে দেখি বিয়ে হইতেছে, ওইখানে একটা বিয়ে হইতেছে, ওই উপরে একটা বিয়ে হইতেছে, এই দুতলায় একটা বিয়ে হইতেছে দুইটা, তারপর ওইখানে একটা বিয়ে হইতেছে। আয় হায় মন্দিরে আজকে অনেক বিয়ে,
ওই যে ওই
ওই যে এই তিনটা বিয়ে, আর একটা ওই পাশে, হ্যাঁ ওই পাশে আর একটা বিয়ে হইতেছে।
ওই যে ওইখানে ওই যে চলো দেখাচ্ছি তো।
আসলে যেখানে যাই সামনে যদি কোনো মন্দির পড়ে, ওই মন্দিরে না গেলে আসলে মনটা মানে না। যাওয়ার সময় তো শরবত খাইতে গেছি রিক্সা দিয়ে, তো আসার সময় হেঁটে আসলাম, যে ভাবলাম মন্দির হয়ে যাই, ভগবান একটু, ভগবান যেহেতু ভালো রাখছে, সুস্থ রাখছে, ভগবানের কাছে একটু নমস্কার করে যাই। মন্দিরে ঢুইকা দেখি বিয়ে, অনেক বিয়ে আজকে। আরে ভালো আছেন দিদি? বনাইতেছি, একাই আইছেন? হ্যাঁ আই হ গরম আইতেছে দিদি, বোন আসো। ওই যে একটা বউ যাইতেছে গা, ওই যে বউ যাইতেছে বিয়ে করার জন্য, ওই যে একটা বউ টুসু, আয় হায় রে টুসু আজকে অনেক বউ দেখ, এই যে দেখ একটা বউ, এই যে
কই এই বউ আর ওই যে ওই বউটা, আর ওই যে ওই বউটা।
হ্যাঁ আসো আসো টুসু শ্যামা আসো, টুসু আসো মা। ভগবানের কাছে এসে আজকে বিয়ে বউ দেখতে পারলাম না। না ওইদিকে যাই, মন্দিরের ভিতরে যাই, আসো শ্যামা আসো, এসো একটু বৈশা নমস্কার করে যাই গা বাসায়। না মা না
আর বিয়ে হইতাছে।
না উপরে বিয়ে হয় না, ওই নিচে বিয়ে হইতেছে। এই যে জামাই দেখ, হ্যাঁ জামাই। এই যে গেটটা বন্ধ, ওই যে মন্দিরের ভিতরে যাওয়া, ও ওই দিকে যেতে হবে, চলো। এই গরমের জন্য মন্দিরেও আসা হয় না, আগে দু একদিন পরে পরে আসা পড়তো মন্দিরে। শ্যামা সাবধানে নেমো মা, দেখো নিচে দেখো নামো। টুসু শ্যামা আজকে বিয়েতে আইসা এই মন্দিরে আইসা ভালোই কয়টা বউ দিতে পারছে না মা? ওই যে বউ, ওই যে ছবি তুলতেছে, ছবি তুলে ফটোশুট করতেছে। আমার বাচ্চাও তো একদিন বড় হয়ে বউ হয়ে যাব না মা?